এই মুহূর্তে আমি আছি এই মুহূর্তে আমি আছি আফতাবনগর মোড়ে। আমার সামনে দেখতে পাচ্ছেন হাতির ঝিলের যে পাশটা দিয়ে বের হয় এই মোড়টাতে, এখানে চলছে মেট্রো রেলের কাজ, যার কারণে কিছুটা জ্যাম রয়েছে। তবে আজকে যেহেতু শনিবার, যার ফলে তেমন একটা জ্যাম নেই। দর্শক দেখতে পাচ্ছেন এই মুহূর্তে রামপুরা ব্রিজের দৃশ্য।
আজকে শনিবার ছুটির দিন, যার কারণে রাস্তা অনেকটা ফাঁকা। আপনারা কেমন রাস্তা প্রত্যাশা করেন সেটি কমেন্ট করে জানান। এটি রামপুরা ব্রিজের দৃশ্য। আর গাড়ি চলমান আছে এখনো, তেমন কোনো জ্যামের দৃশ্য সেভাবে চোখে পড়েনি। তবে সময় বাড়ার সাথে সাথে হয়তো জ্যাম বাড়তে পারে। আপনারা দেখতেই পাচ্ছেন রাস্তায় গাড়ি চলমান আছে। তবে হাতিরঝিল থেকে বের হওয়ার মুখে কিছুটা জ্যামের, জ্যাম নয় বলবো, এটা বলবো সিগন্যালের সম্মুখীন হতে পারে। যেহেতু আজকে ছুটির দিন, সেরকম কোনো জ্যাম চোখে পড়েনি, তবে গাড়ি চলমান আছে। আপনারা যদি রামপুরা ব্রিজের দিকে আসেন তাহলে দেখ রাস্তাটা পুরো ফাঁকাই আছে, দেখতেই পাচ্ছেন। এখানে মেট্রো রেলের কাজ কাজ চলমান, তারপরও এখানে ধীরে ধীরেই চলছে গাড়ি। কেমন রাস্তা প্রত্যাশা করেন কমেন্ট করে জানাবেন। দেখছেন পুরো রাস্তার দৃশ্য, গাড়ি চলমান আছে, একেবারেই যে জ্যাম সবসময় যেরকম দেখি আমরা সচরাচর তেমনটা নেই।
একেবারেই পড়ন্ত বিকেলের দৃশ্য দেখতেই পাচ্ছেন। হয়তো যত সময় গড়াচ্ছে গাড়ির চাপ বাড়ছে, তবে ছুটির দিন হয় এখনো তেমন তেমন চাপ নেই। এখানে মেট্রো রেলের কাজ চলমান, যার কারণে রাস্তা দুই পাশে জায়গা কমে গেছে, ফলে ধীরে ধীরে গাড়িগুলো চলছে। তবে আমি বলবো এটি জ্যাম না, সিগন্যাল। আমার পিছন দিকে যদি দেখানোর চেষ্টা করি, ব্রিজের উপরে রামপুরা ব্রিজের উপরে পুরোটাই রাস্তা ফাঁকা, আপনি দেখতেই পাচ্ছেন গাড়ি দ্রুত চলমান আছে। এর ফাঁকে একটু আপনাদের জানিয়ে রাখি যে কারওয়ান বাজার থেকে হাতিরঝিলে ঢোকার মুখে তেমন একটা চাপ নেই। তবে আপনাকে আপনার যদি হাতিরঝিল কারওয়ান বাজার দিক বা মগবাজার দিক থেকে এসে যদি হাতিরঝিলে ঢুকতে চান, তাহলে হয়তো সিগন্যালে পড়তে পড়তে হবে সামান্য। তবে বের হওয়ার মুহূর্তে বের হওয়ার মুহূর্তে কোনো চাপ নেই। আমি আপনাকে আপনাদের যদি দেখাতে চাই একটু, ব্রিজ থেকে যে গাড়িগুলো নামছে, রামপুরা ব্রিজ থেকে নেমে হাতির ঝিলে ঢুকছে, এই হাতির ঝিলে ঢোকার পথে কোনো চাপ নেই, অর্থাৎ কোনো জ্যাম নেই। রামপুরা ব্রিজের উপর গাড়িগুলো চলমান আছে, দ্রুত চলছে। যত সময় গড়াচ্ছে ততই গাড়ির চাপ বাড়ছে। আমি একটু আগেই দেখছিলাম ব্রিজের উপরে তেমন কোনো গাড়ি ছিল না, কিন্তু এখন প্রচুর পরিমাণে গাড়ি বেড়েছে দুই পাশে। অর্থাৎ যত পড়ন্ত বিকেল, যত সন্ধ্যা ঘনিয়ে আসছে, এখন পড়ন্ত বিকেল, যত সন্ধ্যা ঘনিয়ে আসছে ততই চাপ বাড়ছে। দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, যারা গুলশান হয়ে হাতির ঝিলে ঢুকবেন তাদের জন্য সুখবর আছে, কারণ সেখানে তেমন কোনো চাপ নেই, দ্রুতই হাতির ঝিলে হাতির ঝিল দিয়ে চলাচল করতে পারবেন। আজকে ছুটির দিন, শনিবার, সরকারি ছুটি, যার কারণে চাপ কম আছে। তবে সময় যত ঘনিয়ে আসছে, যারা হাতির ঝিল দিয়ে কারণ বাজার থেকে বা মগবাজার থেকে আসছেন, হাতির ঝিলে ঢুকছেন, তারা যারা গুলশান একের দিকে ঢুকবেন তাদের জন্য কিছুটা সময় ক্ষেপণ করতে হবে সিগন্যালে, কারণ গুলশান এক দুই যাওয়ার পথে কয়েকটি সিগন্যাল রয়েছে। দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ব্রিজের উপর আবার ফাঁকা হয়ে গেছে। তবে আজকে শনিবার হয় তেমন একটা চাপ নেই। তবে আপনাদেরকে একটু পিছন দিকে দেখাতে চাই, হাতির ঝিল থেকে বের হওয়ার মুখে, হাতির ঝিল থেকে বের হওয়ার মুখে কিছুটা চাপে পড়তে হবে এখন, কারণ এখন গাড়ির চাপ কিছুটা বেড়েছে। ফলে দুঃখিত, কিছুটা নেট ইন্টারনেট বিভ্রান্তির কারণে, কিছুটা নেট বিভ্রান্তির কারণে দুঃখিত।
হ্যালো, আসসালামু আলাইকুম। জি, রহনপুরের গাড়ি পাবে? ও, তাও হবে, সমস্যা নাই। কানসাট। আচ্ছা ঠিক আছে। ও আচ্ছা ঠিক আছে, না সমস্যা নাই, তাহলে কানসাটের গাড়ি যাবে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমি বাসায় যাই ফোন দিব আপনাকে। আমি বাসায় যাই।
দর্শক, জানিয়ে রাখতে চাই, এখন কিছুটা চাপ বেড়েছে। হাতিরঝিল থেকে বের হওয়ার পথে রামপুরা ব্রিজ থেকে নামার পথে আমি ঠিক আফতাবনগরে দাঁড়িয়ে রয়েছে, যে রাস্তাটিতে যাওয়ার পথে কিছুটা হেভি চাপ লক্ষ্য করছি। এই কিছুক্ষণ আগেই এরকম ছিল না, যদিও গাড়ি চলমান আছে। আমি জানিয়ে রাখতে চাই জানিয়ে রাখতে চাই যে এখানে মেট্রো রেলের কাজ চলার কারণে জায়গাটা চিপা হয়ে গেছে বা সংকীর্ণ হয়ে গেছে, যার কারণে গাড়িগুলো ধীর গতিতে চলছে, যার ফলে ট্রাফিকের হেভি ট্রাফিকের সৃষ্টি হচ্ছে, গাড়িগুলো জমে যাচ্ছে, ধীরে ধীরে যাচ্ছে। দর্শক, সময় যত গড়াচ্ছে তত গাড়ির চাপ বাড়ছে। তবে রামপুরা ব্রিজের দিকে আসার পথে তেমন একটা জ্যাম নেই, কারণ গাড়ির চাপ তেমন একটা নেই। যেহেতু আজকে ছুটির দিন, তাই গাড়ির চাপ নেই। তবে রামপুরা ব্রিজের নামার পথে, হাতিরঝিল থেকে বের হওয়ার পথে আমি আপনি আমরা যদি ব্র্যাক ইউনিভার্সিটির দিকে যাওয়ার চেষ্টা করেন আপনারা, তাহলে একটু হেভি জ্যামের সম্মুখীন হতে হবে।